গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো 1 ডিসেম্বর সানডে, আর ঘড়ির কাঁটা চলে গেছে সকাল 10টার ঘরে। তো সকালবেলা উঠে সমস্ত আশি বাসি কাজ সেরে স্নান দান করে পুজো দিয়ে চলে এসেছি এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করতে। অনেক দিন ধরেই ভাবছি বেড কাভারটা চেঞ্জ করব, কিন্তু হয়ে উঠছিল না। তো আজ ফাইনালি বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। আর এবারে যাব কিচেনে, রান্না হাত দেবো এবারে। আর আজকে রান্না সেরকম তোড়জোড় নেই, তোড়জোড় আছে ওই বেলায়। ওই বেলায় বানাবো ভেটকি মাছ নিয়ে এসছে ফিলে কেটে, তো সেটা দিয়ে ফিশ ফ্রাই বানাবো। আবার চিকেনও ধুয়ে ম্যারিনেট করতে হবে, ওই বেলা চিকেন হবে। এই বেলা একদম সিম্পল মেয়েদের জন্য তৈরি করব পমফ্রেট মাছের ঝাল, পোস্ত দিয়ে সর্ষে দিয়ে। আর আমার জন্য সমস্ত কালকের তরকারি রয়েছে, ওই দিয়ে আমার হয়ে যাবে এই বেলাটা। ওই বেলাটা ওই বেলার মতন দেখা যাবে কি করা যায়। তো বেড কাভারটা পেতে দিয়েছি। আর এই বেড কাভারটা না আগের বারে কাচতে গিয়ে কোনো একটা জামার সাথে মানে মনে হয় লেগে সেই জামার যে রঙটা উঠেছে সেটা এই বেড কাভারটার মধ্যে লেগে গেছে, ঠিক মাঝখানটায়। আবার সাইডে হলে তাও একটু ঢাকা চাপা দেওয়া যেত, কিন্তু পুরো মাঝখানটাতে। আর একটু মানে হালকা গোলাপি গোলাপি কালার, দেখতে এত বাজে লাগছে। আর এটা আমার ভীষণ প্রিয় একটা চাদরের মধ্যে একটা, তো নষ্ট হয়ে যাওয়াতে মনটা খুব খারাপ লাগছে। এর আগে কিন্তু আমি দেখিনি যখন ভাঁজ করে রেখেছি, আজকে পাতার সময় দেখছি যে ওখানটায় দাগ লেগে রয়েছে। তো যাই হোক, এবারে কিচেনে যাব। তো রান্না বান্না হয়ে গেছে, কিচেন পরিষ্কারও করে নিয়েছি। এবারে এসছি এই ভেটকি মাছের ফিলেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে এবারে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। তার জন্য প্রথমে এই একটা ছড়ানো পাত্রের মধ্যে এই ভেটকি মাছের ফিলেগুলো নিয়ে এর মধ্যে যে মশলাটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে ধনে পাতা। তার মধ্যে অল্প নুন দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছিলাম গুঁড়ো, আর দিয়েছি অল্প একটু জিরের গুঁড়ো। তো সমস্ত কিছুকে দিয়ে ভালো করে সমস্ত মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। কিন্তু এইভাবে 10-15 মিনিট মতন রেখে দেবো। তারপরে আবারও আর একবার ম্যারিনেট করতে হবে, সেটা দিতে হবে ময়দা। তো একবার ওই পিঠটায় লাগিয়ে নিলাম, আর যতটুকু মশলা ঢাকনাটার মধ্যে লেগেছিলো সেগুলোকে ভালো করে কাচিয়ে নিয়ে উপর দিক থেকে আরও একবার মশলাটাকে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেলে তারপরে একটা ডিম এখানে অল্প একটু নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি ভালো করে। নুন মানে ডিমটা ফাটানো হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেবো ওই ভেটকি মাছের ফিলেগুলোকে। এক এক করে সমস্ত ফিলেগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে তারপরে এর উপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ময়দা। ময়দাগুলোকে দিয়ে ভালো করে কোট করতে হবে চারিদিক থেকে ভালো করে, যাতে ময়দাগুলো মানে পুরো ময়দার একটা কোটিং হয়ে যায়। তা না হলে কিন্তু এই মশলাগুলো এই মাছের গা থেকে ছেড়ে যাবে। ময়দাটা দেওয়াতে একটা বাইন্ডিং তৈরি হবে এবং মশলাগুলোর মধ্যে মানে মশলাগুলো ভালো করে মাছের গায়ে লেগে থাকবে। আর এইভাবে ম্যারিনেট করে বেশ খানিকক্ষণ ফ্রিজে না রেখে দিলে এই কোটিংটা কিন্তু ভালো হয় না। আর এই জন্যই আমি সকালবেলা পুরোটা তৈরি করে রেখে দিচ্ছি, একবারে সন্ধেবেলা ভাজবো বলে। এতে কি হবে, মশলাটা বেশ ভালোভাবে একদম মাছের মধ্যে ঢুকবে আর মাছটাও কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ টেস্টি হবে। তো ময়দাটা একটু কম হয়ে গেছিলো, আর একটু ময়দা দিয়ে ভালো করে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবারে ওই পাত্রতেই ভালো করে এগুলোকে মানে যেইভাবে রেখেছিলাম সেইভাবে একটা একটা করে পরপর সাজিয়ে সাজিয়ে রেখে দেবো। একটা গায়ে আর একটা রাখলে কিন্তু মানে চিপকে যাবে, যেহেতু ময়দা রয়েছে। তাহলে যখন ছাড়াবো, ছাড়ানোর সময় কিন্তু যে কোনো একটা মাছের গা থেকে মশলাটা সরে যাবে। সেই জন্য আলাদা আলাদা করে এইভাবে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। আর যতটা মশলা থাকবে সেই মশলাটা উপর থেকে দিয়ে ভালো করে মাখিয়ে দিতে হবে মশলাগুলো সমস্ত মাছের গায়ে। তারপরে এটাকে ফ্রিজে রেখে দেবো। অন্তত পক্ষে 6 ঘন্টা রাখার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো ফিশ ফ্রাই তৈরি হবে, একদম দোকানের মতো। আমি তো বলবো দোকানের থেকেও ভালো তৈরি হবে। আর এরপরে যখন বের করব, তারপরে বের করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে সেটাকে রেখে মানে তারপরে কোটিং করা শুরু করব বিস্কুটের গুঁড়ো দিয়ে। আর এবারে যে র্যাপিং পেপারগুলো থাকে সেই পেপার দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি ঢাকা চাপা দিয়ে। এইভাবে ফ্রিজে, ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর এইভাবে রেখে দিলে কি হবে, মানে গন্ধটা আর ছড়িয়ে যাবে না ফ্রিজের মধ্যে, আর জিনিসটা সেট হবে খুব ভালো। তো এটাকে রেখে দেবো, এবারে ভাজা হবে ওই বেলায়। তো চলুন আবার দেখা হচ্ছে পরে, এরপরে চলে যাব একেবারে সন্ধেবেলায়, এরপরে দেখা হচ্ছে আবার সন্ধেবেলাতে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6টা। এইমাত্র সন্ধে পুজো দিয়ে এলাম। আর যেহেতু সানডে, বিকেলবেলা একটু বলেছি সানডেতে না বেরালে মনটা ঠিক ভালো লাগে না, তো সবাই মিলে একটু বেরাচ্ছি। এখনও ঠিক করিনি কোথায় যাব। এসে আবার রান্না বান্না আছে। ওই যে দেখালাম সকালে ফিশ ফ্রাই করব বলে ভেটকি মাছগুলোকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। তার সাথে রাতে চিকেন হবে, সেই চিকেনটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। এসে প্রথমে ফিশ ফ্রাইটা ভাজবো, তারপরে চিকেন করব। আবার ভাতও অল্প করে করেছি। কে দাঁড়া একটু। তো তাহলে একটু দাঁড়া। আর এসে চিকেন করতে হবে, তার সাথে একটু ভাতও করতে হবে। ভাত একবেলার মতন করেছিলাম, তো সবাই রাত্রে গরম গরম ভাতের সাথে ওরা চিকেনই খাবে। ওরা সবাই রেডি হচ্ছে, আমি সবার আগে রেডি হয়ে যাই, তা না হলে আমি যদি লাস্টে রেডি হই তখন অসুবিধা, তখন আর সময় দেবে না রেডি হতে, ওই জন্য আমি আগে রেডি হয়ে যাই। আমি ওয়েট করবো, ওরা ওয়েট করবে না। তো চলুন এখন দেখি, এখন বারবার ট্রায়াল চলবে, এই ড্রেস না ওই ড্রেস, এই চলতে থাকবে এখন আধ ঘন্টা, তারপরে সবাই রেডি হবে। তো চলুন আবার পরে দেখা হচ্ছে। এই হলো আমাদের লেক টাউন নরসিংহ মন্দির, কীর্তন হচ্ছে ভিতরে।
আর এই তো বন্ধুরা 9টার সময় ফিরেছি, এসেই এখানে বসিয়ে দিয়েছি চিকেন, আর এখানে হচ্ছে ভাত, আর এখানে এবারে এই ফিশ ফ্রাইটা তৈরি করব। চিকেন ম্যারিনেট করাই ছিল, বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে এক্ষুনি।
9টা নাগাদ ফিরেছি আমরা, আর ওই মনসাবাড়ি থেকে গেছিলাম একটু হাতিবাগানে। কোথায় যাব কোথায় যাব ঠিক করতে পারছিলাম না, তারপরে শেষে গেলাম হাতিবাগানে। ওখানে গিয়ে একটুখানি মার্কেটটা ঘুরলাম, একটু টুকটাক জিনিস দেখলাম, কিছু জিনিস কিনলাম, টুকটাক জিনিস কিনেছি। তো তারপরে আমরা ওই 9টার দিকে ফিরে এসেছি। আর এখন বাজে ওই 9:30 মতন। এখন এই ফিশ ফ্রাইগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রিজ থেকে এটাকে বের করে রেখে দিয়েছিলাম, ততক্ষণে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর বেরোনোর আগে চালটাকেও ভিজিয়ে রেখে গেছিলাম, সেই জন্য জলও ফুটে গেছিলো ভাতের, চালটা ছেড়ে দিচ্ছি। ওই লাল বাটিটাতে একটা ডিম নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে বিস্কুটের গুঁড়ো রয়েছে, বিস্কুটের গুঁড়োর মধ্যে অল্প নুন দিয়ে ভালো করে মিশিয়ে রেখেছি। এবারে এই মাছগুলোকে তুলে ডিমের গোলায় একবার চুবিয়ে বিস্কুটের গুঁড়ো একবার মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে তারপরে ডিমের গোলাতে আরও একবার দিয়ে ডবল কোট করে নেব। এইভাবে প্রত্যেক কটা গড়ে নেব। আর এখন বেশি করছি না, যেহেতু রাত হয়ে গেছে, এখন আর সব কিছু মানে এইটা খেলে আর বাকি খাবার খেতে পারবে না, সেই জন্য এখন 4টেই তৈরি করছি, বাকিগুলো আবার কালকে তৈরি করব। সেই জন্য এইভাবেই বাকিগুলোকে তৈরি করে নিচ্ছি। এবার এটাকে এই চপারটার মধ্যে রেখে দেবো। আর ওই যে কেক তৈরির সময় যে ক্রিমটাকে ডিজাইন করে, মানে সমান করার জন্য উপরের লেয়ারটাকে এই জিনিসটাকে ইউজ করা হয়। তো ওটা আমার কাছে রয়েছে, যেহেতু আমি বেকিংয়ের কোর্স করেছি, আমি কেক ভালোই তৈরি করতে পারি। আমার বেকিংয়ের সমস্ত জিনিস রয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করব একদিন। তো যাই হোক, ওটা দিয়ে চারিদিক থেকে সমান করে দিচ্ছি, ঠিক একদম দোকানে যেমন দেখতে হয় সেরকম করার জন্য। উপর থেকে প্রেস করে উপরটা সমান করে নিচ্ছি। আর যেহেতু একটা প্লেন জায়গার উপরে রয়েছে সেই জন্য ওটাও প্লেন হয়ে যাচ্ছে। আর চারিদিক থেকে ভালো করে সমান করে নিলাম। দেখুন একদম দোকানের মতন দেখতে হয়েছে।
এই 4টে তৈরি করে নিয়েছি। এবার এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলে ভাজবো। আর এই 4টে রেখে দেবো, কালকে করবো।
সবকটা ভাজা হয়ে গেছে আর ঠিক এরকম দেখতে হয়েছে। আর খেতেও নাকি দুর্দান্ত হয়েছিল, দোকানের থেকেও ভালো হয়েছিল।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো নেক্সট মর্নিং, মানডে। কাল তো রান্না সেরে উঠতে উঠতে তো দেরি হয়েইছে, ওই 11টা মতন বেজেছিল। তারপরে সবাই খাওয়া দাওয়া করে কাজ সারতে সারতে মানে এই সমস্ত ভুজুং ভাজুং রান্না করলে দেখবেন কিচেন ভীষণ নোংরা হয়। কিচেন এত নোংরা হয়েছিল, আমার পরিষ্কার করতে করতে 12টা বেজে গেছিলো। আর তারপরে পরের দিন আবার আজকে স্কুল ছিল, তো সেই জন্য কাল আর ভিডিও করতে পারিনি। তো আজকে এডিটিংয়ে বসে দেখছি যে ভিডিওটা তো এন্ডই করা হয়নি, তো সেই জন্য আজকে ভিডিওটা এন্ড করব। কালকে ওই মনসাবাড়ি থেকে আমরা গেছিলাম, বুঝতে পারছি না কোথায় যাব। আর ডায়মন্ড প্লাজা গিয়ে গিয়ে বোর হয়ে গেছি, তো মেয়েরাও যেতে চায়নি, আমারও যেতে ভাল লাগছিল না। তো সেই জন্য ভাবলাম একটু শ্যামবাজার হাতিবাগানের দিকে একটু ঘুরে আসি। তো ওই দিকেই গেছিলাম, একটু মার্কেটটা ঘুরলে লোকজন দেখলে বেশ মনটা ভালো লাগে। আর দেখবেন এরকম মার্কেটে গেলে কার এরকম হয় আমি জানি না, আমার ভীষণ মনের ভিতরটা আনন্দ লাগে। নানা রকম জিনিস বেশ সাজানো থাকে, মানে কিনবো তার কোনো ঠিক থাকে না, কিন্তু দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। আর অনেক লোকজন রাস্তাঘাটে দেখলে আমার বেশ মনটা ভালো হয়ে যায়। তো টুকটাক জিনিস কিনেছি কালকে, তো সেগুলো দেখাবো আপনাদের। সকালে উঠে মিষ্টির শরীরটা মানে সেরকম একটা ভালো ছিল না, গায়ে জ্বর এসেছিলো, তো ওই জন্য স্কুলে যেতে দিইনি। ও আজকে আর স্কুলে যায়নি, মানি গেছে। তো ওর জন্য সকালে ওই ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছিলাম, তারপরে ওটস বানিয়ে দিয়েছিলাম, ও খেয়ে গেছিলো সেটা। তারপরে ঘরের সমস্ত বাসি কাজ সেরে পুজো দিয়ে রান্না বান্না করে এই এখন বসেছি আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করতে, কালকে কি কি জিনিস কিনলাম সেগুলো। তো চলুন দেখানো শুরু করি। এই যে গোপুসোনার জন্য একটা পঞ্চু নিয়েছি, কি সুন্দর দেখতে না, আর কালারটাও খুব সুন্দর। আর এটা নিয়েছি বজরংবলির জন্য, এই কালারটাও সুন্দর। আর মোজা নেওয়া হয়েছে, বাবাই নিয়েছে এইগুলো, আর মেয়েরা নিয়েছে এইগুলো। এগুলো ওদের স্কুলের কাজে লেগে যাবে, কারণ ওদের এরকম বেজ কালারের মোজা, আর এগুলো ঘরে পরার জন্য এই শর্ট মোজাগুলো হয় সেগুলো। আর নিয়েছি একটা এরকম এই হ্যান্ড স্যানিটাইজার ডিফিউজার, কি সুন্দর দেখতে না। আর আমাদের বেসিনটা না এরকম টাইপের, ব্ল্যাকের মধ্যে সাদা ডট ডট, তো সেটার সাথেই ম্যাচিং করে এটা নিয়েছি, খুব ইউনিক দেখতে এটা। আর নিয়েছি ওই টুকটাক জিনিস, ওদের গার্ডার শেষ হয়ে গেছিলো স্কুলের, তো সেই জন্য সাদা গার্ডার। আর আমাদের ওয়াইপস শেষ হয়ে গেছিলো, তার জন্য একটা ওয়াইপস। আর এই একটা নিলাম কেটেল, এগুলো না গ্যাস ওভেনের মধ্যে চা করার জন্য। তো মেলায় দেখেছিলাম, মেলায় অনেক দাম বলছিল, এটা 200 টাকা দিয়ে নিয়েছি, বেশ ভালো হয়েছে। এবার ইউজ করে দেখি কেমন প্রোডাক্টটা।
তো লিকার চা বেশ এর মধ্যে ভালো লাগে দেখতে, দুধ চাও হয়, তবে আগে একদিন লিকার চা করে দেখবো কেমন হয়, তারপর দুধ চা করব। এখানটা টিপলে এরকম ওপেন হয়, আর ভিতরে না এরকম একটা ইয়ে দেওয়া আছে, ছাঁকনি। দাঁড়ান, এই যে এর মধ্যে চা পাতাটা আটকে যাবে। এর মধ্যে চা পাতা দিয়ে এতে জল দিয়ে এর মধ্যে বসিয়ে দিতে হবে। এখান থেকে লিকারটা বেরাবে। ভালো হয়েছে না এটা? এটা অনেক দিনের শখ ছিল আমার। তো 200 টাকা নিয়েছে, জানি না জিনিসটা কেমন হবে, ঠিক ভরসা পাচ্ছি না। আর নিয়েছি একটা, বিয়ে বাড়ি আসছে শীতকাল, যদিও বা এখনো পর্যন্ত একটাও বিয়ে বাড়ি পাইনি, একটা পেয়েছিলাম, আমাদের আর যাওয়া হয়নি, কারণ সেদিন আমরা মেলায় গেছিলাম। মানে বিয়ে বাড়ির থেকেও আমাদের কাছে মেলাটা বেশি ইম্পর্টেন্ট। তো বিয়ে বাড়ি আসছে সেই জন্য তো একটু সাজুগুজু করতে হবে, তার জন্য ওই ফাউন্ডেশন ব্লেন্ড করার জন্য এই একটা সুইস বিউটির ইয়ে নিয়েছি, কি বলে ফাউন্ডেশন ব্লেন্ড করার জন্য যে ব্রাশটা, সেটা কি সফট, একদম সফট। এই টুকটাক কেনাকাটা করেছি কালকে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।